আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র শান্তকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আনন্দবাজার গ্রামের সংকীর্ণ ও সরু রাস্তাতে, লোকাল রাস্তাতে। আজ আমার এই ড্রাইভিং ছাত্র এই রাস্তাগুলোতে কিভাবে গাড়ি চালাবে, কোন বিষয়গুলি বেশিরভাগ গুরুত্ব দিয়ে গাড়ি চালাবে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। তাকে আমি আজকে কিছু সিক্রেট বিষয়, কিছু গুরুত্বপূর্ণ বিষয় তাকে আমি শেখাবো, সেটিও আপনারা আজ এই ভিডিওতে দেখতে পাবেন। শান্ত, সামনে দেখো, একটি রিকশায় মাইক লাগিয়ে প্রচারণা করা হচ্ছে। তাহলে এই রিক্সা চালক, তুমি যদি হর্ন দাও, হর্ন কি শুনতে পাবে? বেশি করে হর্ন দাও। যখন এই রিক্সা চালক তোমাকে সাইড দিবে, তখনই তুমি রিক্সাকে ওভারটেক করতে পারবে। বুঝতে পারছো? তাহলে তুমি সেভাবে এই রিক্সাকে ওভারটেক করে যাও। এই তো সুন্দর হয়েছে, এই রিক্সাকে তুমি সুন্দরভাবে ওভারটেক করে আসছো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো গ্রামের সংকীর্ণ ও সরু রাস্তাতে, লোকাল রাস্তাতে। একজন ড্রাইভিং ছাত্রকে এই রাস্তাগুলোতে গাড়ি চালার প্রশিক্ষণ অবশ্যই দিতে হবে। তাহলে একজন নতুন ড্রাইভিং ছাত্র এই রাস্তাগুলোতে ভালোভাবে গাড়ি চালাইতে পারবে এবং অন্য কোথাও চাকরি করতে পারবে। সে নিজেও গাড়ি কিনে নিজের গাড়িও ভালোভাবে চালাইতে পারবে। তাই আজ আমার ড্রাইভিং ছাত্র শান্তকে এ সকল রাস্তাতে গাড়ি চালার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শান্ত, সামনে কি আঁকা বাঁকা রাস্তা, এই যে অন্ধকার বাঁক, আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তাগুলি যখনই আসবে আর এই রাস্তার মধ্যে দিয়ে যখনই তুমি গাড়ি চালাবে, তখন অবশ্যই তোমার গাড়ি গতি কমাই নিয়ে আস্তে এবং ধীর গতিতে গাড়ি চালাইতে হবে। ডানে বামে তাকাইতে হবে, ডানে লুকিং গ্লাস তাকাইতে হবে এবং বাঁকগুলাতে তোমার গাড়ি বাম পাশে রাখবে, তোমার সাইড বাম পাশে রাখবে, যাতে সামনে থেকে যদি কোনো গাড়ি যদি আসে, সেই গাড়ি তোমার গাড়িকে ক্রসিং করে যেতে যদি পারে। এই বিষয়ে তুমি অবশ্যই লক্ষ্য রাখবা। শান্ত, সামনে দেখো, একটি ভ্যানের লোড আছে, মালামাল আছে। তাহলে এই ভ্যান চালক আস্তে আসতেছে, তাহলে তোমাকে গাড়িটি বামে চাপাই নিয়ে সাইড দিয়ে সামনের ভ্যানটিকে যাওয়ার সুযোগ করে দিতে হবে। যেহেতু লোড ভ্যান, এই মানবতা তোমাকে দেখাইতে হবে। বুঝতে পারছো? খুব সুন্দর হয়েছে। এই যে তুমি লোড ভ্যানকে সাইড দিছো, তোমার গাড়িটি বাম পাশে চাপাই নিছো, গতি কমাইছো, খুব সুন্দর হয়েছে। এভাবেই তুমি গাড়ি চালাবে, বুঝতে পারছো? ভিউয়ার্স, একজন ড্রাইভিং ছাত্র অবশ্যই যখন গ্রামের রাস্তাতে গাড়ি চালাবে, তখন অবশ্যই সতর্কভাবে সাবধানে গাড়ি চালাবে। কখনোই তাড়াহুড়া করবে না, কখনোই জোরে গাড়ি চালাবে না, আস্তে ধীর গতিতে গাড়ি চালাবে। গ্রামের রাস্তা, হঠাৎ করে কে কখন গাড়ির সামনে আসবে বলা যাবে না। সেই জন্য নতুন ড্রাইভারদেরকে এই বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রেখে এই রাস্তাগুলোতে গাড়ি চালাতে হবে।
শান্ত, যখন তুমি গ্রামের রাস্তাতে গাড়ি চালাবে তখন তোমাকে অবশ্যই ডানে বামে বাড়িঘর থাকে, এই বাড়িঘর থেকে যে কোনো লোকজন রাস্তা পারাপার হইতে পারে, যে কোনো বাচ্চা গাড়ির সামনে আসতে পারে। অবশ্যই তোমাকে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সেই বিষয়ে লক্ষ্য রেখে এই রোডগুলোতে স্বাভাবিক গতিতে আস্তে এবং ধীর গতিতে গাড়ি চালাতে হবে, যাতে তোমার গাড়ির সামনে যে কেউ যদি আসে, গৃহপালিত পশু এবং মানুষজন যদি আসে, গাড়িটি তুমি যদি কন্ট্রোল করতে পারো, এই বিষয়ে তোমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের প্রশিক্ষণ। যদি ভিডিওটি একটুও ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে অন করে দিবেন। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।